শেষ যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন করব না যে কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবন আমাকে গুণা পেতেই থাকবো পেতেই থাকবো এই কাজ আমি করব না এটা মুসলমান এটা হলো মোহাম্মদ সাল্লা কলিসের টুকরা উম্মত এটা হলো পরিচয় কে আফলাহ সুচ্চ হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলো এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্ন ভাবে সমাজের মধ্যে পরিচয় তুলি নিচ্ছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কুরআন এবং সুন্নাহ অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেককার বান্দারা হুজুরের কথা যেমন সুন্দর মুদ পেয়েছে তোমাদের মোট তত সুন্দর হয়ে যাবে তোমাদের মতো তেমন সুন্দর হবে তুমি দুনিয়াতে চলবা সাল্লাহ তেমন হবে কোন ধরনের যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোন উদ্দেশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লাম বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় তামু তুন্না তো বা আসুন যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এরপরে সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমনভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তু বাঁচুন তোর সারুন যেমনভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমনভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মোট তেমন দুনিয়া যেমন কবর তেমন